যে তড়িৎ চুম্বকীয় বর্ণালী বা ইলেকট্রোম্যাগনেটিক স্পেকট্রাম অ্যাকচুয়ালি কাকে বলে। ডেফিনেশনে যদি আসা যায় তাহলে সেটা একটু দেখা যাক। বলছে সমস্ত তড়িৎ চুম্বকীয় যে বিকিরণগুলোকে, দেখো সব তড়িৎ চুম্বকীয় বিকিরণগুলোকে আমি এখানে লিখে রেখেছি। কি কি বিকিরণগুলো আছে? কসমিক রে আছে, গামা রে আছে, এক্স রে আছে, ইউভি রে আছে, ভিজিবল রে আছে, আইআর রে আছে, মাইক্রোওয়েভ আছে, রেডিও ওয়েভ আছে। এই সমস্ত তড়িৎচুম্বকীয় বিকিরণগুলোকে যদি তরঙ্গ দৈর্ঘ্য বৃদ্ধির ক্রমানুসারে, মানে দেখো উপর থেকে যত নিচের দিকে নামবে তত তরঙ্গ দৈর্ঘ্য কি হচ্ছে, বাড়ছে। তাহলে তরঙ্গ দৈর্ঘ্য বৃদ্ধির ক্রমানুসারে বা কম্পাঙ্ক হ্রাসের ক্রমানুসারে সাজানো যায়, তাহলে যে সারণীটা পাওয়া যায়, এই যে টোটাল যে সারণীটা পাওয়া গেল না, এই পুরো সারণীটাকে বলা হচ্ছে তড়িৎচুম্বকীয় বর্ণালী বা ইলেকট্রোম্যাগনেটিক স্পেকট্রাম। এই ইলেকট্রোম্যাগনেটিক স্পেকট্রামের মধ্যে শুধু ভিজিবল যে রিজিয়নটা আছে, এই রিজিয়নটাই কিন্তু আমাদের চোখ সাপোর্ট করে, বাকি উপরের এবং নিচের যে অংশগুলো আছে সেগুলো কিন্তু আমাদের চোখ সাপোর্ট করে না। আর রেড বা লাল এর ক্ষেত্রে কি ল্যামডাটা সবচেয়ে বেশি, কারণ লাল কোথায় আছে, একবারে নিচে আছে, তার লালের কি হচ্ছে নিচে যত থাকে তত কি হয় তরঙ্গ দৈর্ঘ্য বাড়ে। লাল যেহেতু নিচে আছে লালের তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে বেশি, ফ্রিকোয়েন্সি সবচেয়ে কম। ভায়োলেন্ট উপরে আছে, ভায়োলেন্টের কম্পাঙ্ক সবচেয়ে বেশি, আর যার কম্পাঙ্ক বেশি তার তরঙ্গ দৈর্ঘ্য কি হবে, অনেক কম হবে। তাহলে এই হচ্ছে আমার পুরো বিষয়টা। Cosmic ray, gamma ray, X ray, UV ray, ultraviolet ray, visible ray এর সাহায্যে আমরা দেখতে পাই, এই রিজনটার সাহায্যে আমরা দেখতে পাই। আইআর রে মানে ইনফ্রারেড রে, যেটাকে অবলোহিত আলোক রশ্মি বলছি, আর মাইক্রোওয়েভ মানে ক্ষুদ্র তরঙ্গ, আর একটা হচ্ছে রেডিও ওয়েভ যেটা বলছে বেতার তরঙ্গ। এই যে রশ্মিগুলো আছে, এতগুলো বর্ণালী আছে না, এই বর্ণালীগুলোর মধ্যে কিসের পার্থক্য আছে বলতো? শুধুমাত্র এই বর্ণালীগুলো, এতগুলো বর্ণালীর মধ্যে পার্থক্যটা শুধুমাত্র কম্পাঙ্ক বা ফ্রিকোয়েন্সি আর তরঙ্গ দৈর্ঘ্য। তাহলে এই সবগুলোর মধ্যে পার্থক্যটা কিসের? এই যে নামগুলো চেঞ্জ হচ্ছে, পার্থক্যটা ডিফারেন্সটা কিসের? সবগুলোর কারো কম্পাঙ্ক তরঙ্গ দৈর্ঘ্য সবার সঙ্গে আলাদা, অর্থাৎ তরঙ্গ দৈর্ঘ্য এবং কম্পাঙ্কের পার্থক্যটা। তাহলে এই হচ্ছে ডিফারেন্স, আর কিছু নাই, ডিফারেন্স হচ্ছে। এখন একটা জিনিস, সেটা হচ্ছে যে এই যে বর্ণালীটা আমি লিখলাম, উপর থেকে যদি নিচের দিকে আমি নামি, তাহলে উপর থেকে যত নিচের দিকে নামবো, উপর থেকে নিচের দিকে, তত কি হবে না এদের তরঙ্গ দৈর্ঘ্যটা আস্তে আস্তে বাড়বে। তাহলে উপর থেকে নিচের দিকে নামলে কি হয় না তরঙ্গ দৈর্ঘ্যটা আস্তে আস্তে বাড়ে। তাহলে উপর থেকে নিচের দিকে যদি যাই তাহলে তরঙ্গ দৈর্ঘ্য মানে ল্যামডা বৃদ্ধি পাবে। আবার আমরা একটা জানি যে সি সমান কি না সি সমান নিউ ল্যামডা, মনে পড়ছে? সি সমান নিউ ল্যামডা, যেখানে সি হচ্ছে ভেলোসিটি অফ লাইট, আলোর গতিবেগ, মানে এখানে যে কোনো ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভের রেডিয়ে আমাদের ভেলোসিটি, তড়িৎচুম্বকীয় যে কোনো বর্ণালী তার গতিবেগ আলোর গতিবেগের সঙ্গে সমান, অর্থাৎ তড়িৎচুম্বকীয় বর্ণালী গতিবেগ হচ্ছে সি। আচ্ছা, নিউটা কি ওই বর্ণালীটার যে ফ্রিকোয়েন্সি বা কম্পাঙ্ক, আর ল্যামডাটা কি তরঙ্গ দৈর্ঘ্য। তাহলে সি সমান নিউ ল্যামডা। এখান থেকে একটা জিনিস দেখো যে ল্যামডা, তাহলে ল্যামডা, এই ল্যামডা সমান কি, ল্যামডা সমান সি বাই নিউ লিখতে পারি, ল্যামডা সমান সি বাই নিউ। তাহলে ল্যামডা সমান যদি সি বাই নিউ হয় তাহলে lambda varies one by nu. এই যে অংশটা দেখো, lambda varies one by nu, তার মানে কি তরঙ্গ দৈর্ঘ্য আর নিউ, নিউ মানে কি ফ্রিকোয়েন্সি, তার তরঙ্গ দৈর্ঘ্য যার বেশি তার ফ্রিকোয়েন্সি কি হবে সবচেয়ে কম হবে, কারণ তরঙ্গ দৈর্ঘ্যের সঙ্গে ফ্রিকোয়েন্সি কেমন আছে না ব্যস্তানুপাতে আছে। তরঙ্গ দৈর্ঘ্যের সঙ্গে ফ্রিকোয়েন্সি কেমন আছে ব্যস্তানুপাতে আছে। তাহলে ব্যস্তানুপাতে আছে মানে কি তরঙ্গ দৈর্ঘ্য বাড়ছে মানে কি ফ্রিকোয়েন্সি কমছে, মানে কম্পাঙ্ক কমছে। তাহলে উপর থেকে নিচের দিকে যদি নামি তাহলে তরঙ্গ দৈর্ঘ্য যদি বাড়ে তাহলে তরঙ্গ দৈর্ঘ্য বাড়ছে মানে কি এখানে কম্পাঙ্কটা সবচেয়ে কম, তাহলে কম্পাঙ্ক কোন দিকে বেশি হচ্ছে না কম্পাঙ্ক বৃদ্ধি হচ্ছে কোন দিকে উপর, নিচে থেকে উপরের দিকে যদি যায় তাহলে নিচে থেকে উপরের দিকে কি বাড়ছে না নিচে থেকে উপরের দিকে নিউটা বেশি হচ্ছে, কোনটা নিউ বৃদ্ধি পায়। দেখো উপর থেকে নিচের দিকে যদি উঠি নিউ বৃদ্ধি পায়, অর্থাৎ এখান থেকে বলা যাচ্ছে যে কসমিক রে যেটা বা মহাজাগতিক রশ্মি, এই মহাজাগতিক রশ্মির কম্পাঙ্কটা অনেক বেশি। আবার আমরা একটা জিনিস জানি যে যা কম্পাঙ্কের সঙ্গে অর্থাৎ নিউ ভ্যারিজাস ই, অর্থাৎ ই ভ্যারিজাস, অর্থাৎ ই মানে কি, ই মানে এনার্জি, তাহলে নিউটা এনার্জির সঙ্গে ভ্যারি করে, অথবা এখান থেকে লিখতে পারি যে ই ভ্যারিজাস নিউ, তাহলে ই ভ্যারিজাস নিউ মানে কি এনার্জি এবং নিউ দুটোর মধ্যে কেমন আছে ডাইরেক্ট প্রপোর্শনাল বা সমানুপাতে আছে। তার মানে কি যার কম্পাঙ্ক বেশি তার ক্ষমতা বেশি, এনার্জি বেশি। তাহলে যত উপর দিকে যাব কম্পাঙ্ক বৃদ্ধি পাচ্ছে, যত উপর থেকে নিচের দিকে নামবো তত তরঙ্গ দৈর্ঘ্য বৃদ্ধি পাচ্ছে। তাহলে এই জন্যে এই যে অংশটা যে আইআর মানে কি ইনফ্রারেড, যেটা বলছে অবলোহিত আমাদের আলোক রশ্মি, আর এটা বলছে রেডিও ওয়েভ, আর মাইক্রোওয়েভ, তারপরে কি হচ্ছে রেডিও ওয়েভ। রেডিও ওয়েভের তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে বেশি, এই রেডিও ওয়েভের তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে বেশি বলে আগের দিন কি হতো না রেডিও ওয়েভকে কাজে লাগিয়ে তাৎক্ষণিক সম্প্রচার, মানে কোনো দেশের কোনো তাৎক্ষণিক সম্প্রচার যদি কিছু করার থাকতো সে তখন আমরা কি ব্যবহার করতাম না রেডিও ওয়েভকে কাজে লাগানো হতো, কারণ রেডিও ওয়েভের তরঙ্গ দৈর্ঘ্য বেশি, তরঙ্গ দৈর্ঘ্য বেশি হলে কি হয় মানে খুব কম সময়ে বেশি দূরত্ব অতিক্রম করে যায়, অর্থাৎ প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে পৌঁছে দেওয়া কোনো বার্তা এইরকম যদি থাকে সেক্ষেত্রে রেডিও ওয়েভকে ব্যবহার করছিল। কারণটা হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে বেশি, তরঙ্গ দৈর্ঘ্য যত বেশি হবে তত বেশি কি হবে না ওই সাউন্ডটা তত দূরত্ব চলে যাবে, মানে খুব কম সময়ে বেশি দূরত্ব অতিক্রম করবে। এই হচ্ছে আমাদের বিষয়টা। এক মিনিট দেখো, আমরা যেটা দেখতে পাই সেটা হচ্ছে ভিজিবল রিজিয়নের মধ্যে যে অংশটা আছে এই অংশটা আমাদের চোখ সাপোর্ট করে। তাহলে ভিজিবল এর মধ্যে যে অংশটা আছে এটা হচ্ছে আমাদের চোখ সাপোর্ট করে। এই ভিজিবল এর মধ্যে কি আছে না ভিবজিআর আছে, তোমরা জানো ভিবজি এর মধ্যে কি আছে VIBGR, Y O R. দেখো এই যে অংশটা, এই রিজিয়নটার মধ্যে কিন্তু এতগুলো আছে, মানে আর কোন রিজিয়নটার মধ্যে কথা বলছি, ভিজিবল রিজিয়নের মধ্যে। ভিজিবলের মধ্যে কি আছে না ভিবজিওর আছে। দেখো ভিবজিওর মানে কি, ভি মানে কি ভায়োলেন্ট, তারপরে কি আই মানে কি ইন্ডিগো, তারপরে বি মানে কি ব্লু, তারপরে জি মানে কি গ্রিন, ওয়াই মানে কি ইয়েলো, ও মানে কি অরেঞ্জ, আর মানে কি রেড। অর্থাৎ এই অংশটার মধ্যে, এই অংশটার সাহায্যে আমরা এত সব বস্তুকে দেখতে পাই, শুধু এই অংশটির মাধ্যমে। উপরের যে রিজিয়নটা তাদের মাধ্যমে আমরা দেখতে পাই না, নিচে যে রিজিয়নগুলো আছে এই রিজিয়নের সাহায্যে আমরা দেখতে পাই না। এখন বিষয়টা হচ্ছে একটা জিনিস, সেটা হচ্ছে একটু আগে আমি বললাম যে উপর থেকে যদি নিচের দিকে নামি কি বাড়ে, তরঙ্গ দৈর্ঘ্য বাড়ে। তাহলে উপর থেকে নিচের দিকে নামলে তরঙ্গ দৈর্ঘ্য বাড়ছে, মানে ল্যামডাটা বাড়ছে। আবার নিচে থেকে উপরের দিকে উঠলে কি বাড়ছে না নিউ বাড়ছে, নিউ বাড়ে, নিউ বাড়ে। আর এখানে কি আছে, ল্যামডা বাড়ে। দেখো উপর থেকে নিচের দিকে নামলে ল্যামডা বাড়ে, তার মানে কি তরঙ্গ দৈর্ঘ্যটা বাড়ে। তাহলে উপরে কি আছে ভায়োলেন্ট, তারপরে ইন্ডিগো মানে বেনিয়া সকলা, মনে পড়ছে? তাহলে ভায়োলেন্ট আছে, ইন্ডিগো আছে, ব্লু আছে, গ্রিন আছে, অরেঞ্জ আছে, ইয়েলো আছে, রেড আছে। রেড সবচেয়ে নিচে আছে। আমরা জানি উপর থেকে যত নিচের দিকে নামবো তত কি হবে না আমাদের তরঙ্গ দৈর্ঘ্য বা ল্যামডা ভ্যালুটা বাড়তে থাকে। তাহলে নিচে কে আছে, রেড আছে, তাহলে রেডের তরঙ্গ দৈর্ঘ্য এই জন্য সবচেয়ে বেশি। আবার একটা জিনিস দেখো, যার তরঙ্গ দৈর্ঘ্য বেশি তার কম্পাঙ্ক সবচেয়ে কম হবে। এই জন্য দেখা যায় যে রেডের তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে বেশি এবং কম্পাঙ্ক সবচেয়ে কম। আবার ভায়োলেন্টের ক্ষেত্রে যদি যাই তাহলে ভায়োলেন্টের তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে কম, কারণ ভায়োলেন্ট সবচেয়ে উপরে আছে, উপরে যে থাকে তার ফ্রিকোয়েন্সি বেশি, তরঙ্গ দৈর্ঘ্য কম। তাহলে উপরে আছে যে ভায়োলেন্ট, তাহলে এর কম্পাঙ্ক বেশি মানে নিউটা বেশি, বাট এর তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে কম। এই হচ্ছে বিষয়। তাহলে এই হচ্ছে আমাদের তড়িৎচুম্বকীয় বর্ণালী বা ইলেকট্রোম্যাগনেটিক স্পেকট্রাম। তাহলে এবারে আসা যাক যে তড়িৎচুম্বকীয় বর্ণালী বা ইলেকট্রোম্যাগনেটিক স্পেকট্রাম অ্যাকচুয়ালি কাকে বলে। ডেফিনেশনে যদি আসা যায় তাহলে সেটা একটু দেখা যাক। বলছে সমস্ত তড়িৎচুম্বকীয় যে বিকিরণগুলোকে, দেখো সব তড়িৎচুম্বকীয় বিকিরণগুলোকে আমি এখানে লিখে রেখেছি। কি কি বিকিরণগুলো আছে, কসমিক রে আছে, গামা রে আছে, এক্স রে আছে, ইউভি রে আছে, ভিজিবল রে আছে, আইআর রে আছে, মাইক্রোওয়েভ আছে, রেডিও ওয়েভ আছে। এই সমস্ত তড়িৎচুম্বকীয় বিকিরণগুলোকে যদি তরঙ্গ দৈর্ঘ্য বৃদ্ধির ক্রমানুসারে, মানে দেখো উপর থেকে যত নিচের দিকে নামবে তত তরঙ্গ দৈর্ঘ্য কি হচ্ছে বাড়ছে, তাহলে তরঙ্গ দৈর্ঘ্য বৃদ্ধির ক্রমানুসারে বা কম্পাঙ্ক হ্রাসের ক্রমানুসারে সাজানো যায়, তাহলে যে সারণীটা পাওয়া যায়, এই যে টোটাল যে সারণীটা পাওয়া গেল না, এই পুরো সারণীটাকে বলা হচ্ছে তড়িৎচুম্বকীয় বর্ণালী বা ইলেকট্রোম্যাগনেটিক স্পেকট্রাম। এই ইলেকট্রোম্যাগনেটিক স্পেকট্রামের মধ্যে শুধু ভিজিবল যে রিজিয়নটা আছে এই রিজিয়নটাই কিন্তু আমাদের চোখ সাপোর্ট করে, বাকি উপরের এবং নিচের যে অংশগুলো আছে সেগুলো কিন্তু আমাদের চোখ সাপোর্ট করে না। আর রেড বা লাল এর ক্ষেত্রে কি ল্যামডাটা সবচেয়ে বেশি, কারণ লাল কোথায় আছে? একবারে নিচে আছে। তার লালের কি হচ্ছে? নিচে যত থাকে তত কি হয়? তরঙ্গ দৈর্ঘ্য বাড়ে। লাল যেহেতু নিচে আছে, লালের তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে বেশি, ফ্রিকোয়েন্সি সবচেয়ে কম। ভায়োলেন্ট উপরে আছে, ভায়োলেন্টের কম্পাঙ্ক সবচেয়ে বেশি, আর যার কম্পাঙ্ক বেশি তার তরঙ্গ দৈর্ঘ্য কি হবে? অনেক কম হবে। তাহলে এই হচ্ছে আমার পুরো বিষয়টা।